তিন সিটিতে জমজমাট প্রচারণা, শুরুতেই বাকযুদ্ধ, নগরীর উন্নয়নে প্রতিশ্রুতির বন্যা। ধর্মকে উচ্চ আসনে রাখার নির্দেশনা প্রধানমন্ত্রীর, হজ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন। নির্বাচন ঘিরে সোশ্যাল মিডিয়ায় ভুয়া খবর ছড়ানোর আশঙ্কা, হুমকিতে পড়তে পারে জননিরাপত্তা বলছেন বিশেষজ্ঞরা। বিশ্বকাপের দ্বিতীয় সেমিতে আজ ইংল্যান্ড ক্রোয়েশিয়ার লড়াই, বাহান্ন বছর আগের শিরোপা পুনরুদ্ধারে হ্যারিকেইনরা। স্বাগত নিউজ টোয়েন্টিফোর সংবাদে, আপনাদের সাথে আছি আমি সজল দাস। প্রতীক বরাদ্দের পর থেকেই জমে উঠেছে তিন সিটির নির্বাচনী প্রচারণা। একদিনেই বদলে গেছে তিন নগরীর চেহারা, পুরো নগরী যেন পোস্টারে ছেয়ে গেছে। চলছে আওয়ামী লীগ বিএনপির পাল্টাপাল্টি অভিযোগ। রাজশাহী সিটিতে প্রচারণা আর বাকযুদ্ধ যেন একটু বেশি। রাজশাহী থেকে আরও জানাচ্ছেন কাজী শাহেদ।
রাজশাহীতে শুরু হয়েছে প্রার্থীদের জমজমাট প্রচারণা। সকাল থেকে গভীর রাত পর্যন্ত চলছে এই প্রচারণা। নগরীর সব গুরুত্বপূর্ণ এলাকা ছেয়ে ফেলা হয়েছে পোস্টার আর ফেস্টুনে। প্রার্থী আরও থাকলেও মেয়র পদে মূল প্রতিদ্বন্দ্বিতায় আওয়ামী লীগের এ এইচ এম খায়রুজ্জামান লিটন আর বিএনপির মোসাদ্দেক হোসেন বুলবুল। এই দুই প্রার্থীর পক্ষে নেমেছেন দলের সিনিয়র নেতারাও। তবে বিএনপি নেতাদের অভিযোগ, তাদের প্রচারণায় বাধা দেওয়া হচ্ছে, ছিঁড়ে ফেলা হচ্ছে পোস্টার ও ফেস্টুন। তবে আওয়ামী লীগ তা অস্বীকার করছে।
সরকারি দলের কিছু উচ্ছৃঙ্খল কর্মী তারা হচ্ছে ব্যাপকভাবে তারা সন্ত্রাস সৃষ্টি করেছে এবং তারা ইতিমধ্যেই আমাদের পনেরো জন নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে।
প্রচার প্রচারণায় বাধা দেওয়ার কারণে কোনো থানাতে তারা একটি কিন্তু জিডিও করেনি, কোনো একটি অভিযোগও করেনি। নিছক এইটাকে, এই নির্বাচনটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য তারা প্রথম থেকেই তারা এটি অভিযোগ তুলছে।
বিএনপি নেতারা বলছেন, পুলিশ তাদের নেতাকর্মীদের হয়রানি করছে, তারপরেও এই নির্বাচন থেকে সরে যেতে চান না। এজন্য তিন স্তরের কর্মী বাহিনী প্রস্তুত আছে। আর আওয়ামী লীগ বলছে, সরকারের উন্নয়ন কর্মকাণ্ড জনগণের সামনে তুলে ধরতে চান তারা।
আমাদের পরে যত নির্মম নির্যাতন হোক না কেন আমরা জীবন দিয়ে হলেও এই নির্বাচনে আমরা ইনশাল্লাহ অতীতের চেয়েও বিপুল ভোটে আমাদের প্রার্থীকে, ধানের শীষের প্রার্থীকে, খালেদা জিয়ার প্রার্থীকে রাজশাহীর দুর্গ এটা আমরা প্রমাণ করে দেবো।
আমরা এখানে এক লক্ষ মানুষের কর্মসংস্থানের একটি ব্যবস্থা করার আমরা অঙ্গীকার করেছি জনগণের সামনে, এবং সেটি আমরা করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রী সেই আশ্বাস আমাদেরকে করেছেন।
নির্বাচনী আচরণবিধি মেনে চলতে নগরীতে দশজন নির্বাহী ম্যাজিস্ট্রেট দায়িত্ব পালন করছেন। আর বিএনপির অভিযোগ খতিয়ে দেখা ও আচরণবিধি মেনে চলতে নির্বাচন কমিশন কাজ করছে বলে জানালেন এই কর্মকর্তা।
আমরা সহকারী রিটার্নিং অফিসার, রিটার্নিং অফিসার এবং দায়িত্বপ্রাপ্ত ম্যাজিস্ট্রেটও নিয়োগ করা হয়েছে। এ ধরনের আমাদের কাছে এখনও কেউ অফিসিয়াল অভিযোগ দেয়নি, আর আমরাও ফিল্ডে আছি, কোনো অভিযোগ পেলে তার ব্যবস্থা নেওয়া হবে।
নির্বাচনের দিন যত এগিয়ে আসবে, অভিযোগ পাল্টা অভিযোগ ততই বাড়বে। Kazi Shahed, news twenty four, Rajshahi.
Barishal নগরীর জেলখানা মোড় থেকে গণসংযোগ সহ লিফলেট বিতরণ করেন বিএনপির মেয়র প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার। নানা প্রতিশ্রুতির পাশাপাশি পুলিশের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের অভিযোগ করেন তিনি। আর আওয়ামী লীগের মেয়র প্রার্থী সাদিক আবদুল্লাহ বলছেন, কোনো মেয়র প্রার্থীর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই তার।
গতকালকে আরম্ভ করার সময় বৈষম্যের শিকার হয়েছি। আমরা দেখলাম যে আমরা আমরা প্রচারণা শুরু করব, এর মধ্যেই তারা আমাদের যখন স্লোগান দিচ্ছিল, আমাদের ছেলেরা পিছন থেকে তারা বলল যে না, স্লোগান দেওয়া যাবে না, মিছিল করা যাবে না। অথচ আমাদের পাশ থেকেই আমরা দেখলাম লয়ার্সদের আওয়ামী লীগের একটা মিছিল যাচ্ছে।
তারা সবাই ওই এক কথাই, সবাই প্রতিজন ওই এক কথাই আমাকে নিয়েই কথা বলছে। সো নিশ্চয়ই হয়তোবা জনগণ আমার প্রতি বেশি সাড়া, এই কারণে হয়তো তারা এই কথা বলছে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, ইসলামের নামে সন্ত্রাস করে ধর্মকে অবমাননা করার অধিকার কারণেই। তিনি বলেছেন, ধর্ম যেন উচ্চ আসনে থাকে তা নিশ্চিত করতে হবে। রাজধানীর আশকোনায় এবছরের হজ কার্যক্রমের উদ্বোধন করে একথা বলেন তিনি। আরও জানাচ্ছেন শাহ আলী জয়।
এবছর হজে যাবেন প্রায় এক লাখ সাতাশ হাজার হজযাত্রী। শনিবার শুরু হচ্ছে প্রথম হজ ফ্লাইট। আনুষ্ঠানিকভাবে হজ ক্যাম্পের এবছরের কার্যক্রমের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হজযাত্রীদের কাছে দেশের মানুষের জন্য দোয়া চেয়ে প্রধানমন্ত্রী বলেন, আগের চেয়ে হজ পালন সহজ হয়েছে। এ কার্যক্রমে যুক্ত হয়েছে ডিজিটাল পদ্ধতি।
হজটাকে সহজ করার চেষ্টা এবং আমাদের হাজিরা যাতে আরও সুবিধা পান সেদিকে লক্ষ্য রেখেই মানে আপনাদের সেবাটা যাতে ইসলামিক ফাউন্ডেশনের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশে প্রায় পাঁচশো ষাটটা মসজিদ আমরা তৈরি করব, যেখানে আপনার সেই মসজিদগুলিতে আমাদের যেমন মুসল্লিরা নামাজ পড়বেন, আমাদের নারী পুরুষ সকলেই নামাজের জায়গা থাকবে।
শেখ হাসিনা বলেন, ইসলামের প্রসারে কাজ করে যাচ্ছে তার সরকার।
আর সেই সাথে সাথে আমাদের ইসলাম ধর্মটা সম্পর্কে কোনো বিভ্রান্তি না হয় সেই শিক্ষাটা দেওয়া, তার ব্যবস্থাও করা হবে এবং আনুষঙ্গিক যা যা প্রয়োজন সব আমরা করে দেব।
প্রধানমন্ত্রী বলেন, ইসলাম শান্তির ধর্ম, এখানে সন্ত্রাস বা জঙ্গিবাদের কোনো স্থান নেই।
মাঝে মাঝে আমরা যেটা দেখি যে আমাদের ধর্মকে প্রশ্নবিদ্ধ করে কিছু কিছু মানুষ এই ধর্মের নাম নিয়ে যখন কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড বা জঙ্গিবাদ সৃষ্টি করে, তখন সারা বিশ্বের কাছে আমাদের এই ধর্ম প্রশ্নবিদ্ধ হয়। শুধু প্রশ্নবিদ্ধ হয় না, আমরা মুসলমানরা বাইরে গেলে অনেক সমস্যাও আমাদেরকে ভোগ করতে হয়। অথচ পবিত্র ইসলাম ধর্মই হচ্ছে সবথেকে শান্তিপূর্ণ ধর্ম। ধর্মকে অবমাননা করা এই অধিকার কারণ নাই। আর কাজে এই ধর্মকে আমাদের সবসময় উচ্চ আসনে যাতে থাকে সেই ব্যবস্থাটাই করতে হবে।
পরে হজ ক্যাম্পে আসা যাত্রীদের সঙ্গে কুশল বিনিময় করেন সরকার প্রধান। তাদের সঙ্গে কাটান বেশ কিছুটা সময়।
Shah Ali Joy, news twenty four, Dhaka.
দুর্নীতি মামলায় হলমার্ক গ্রুপের চেয়ারম্যান জেসমিন ইসলামকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন বিশেষ জজ আদালত। এ বিষয়ে বিস্তারিত জানাতে আদালত থেকে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী অন্তরা বিশ্বাস। অন্তরা, আদালত এই আদেশে আর কি কি বলেছেন?
এই আদালতের আদেশে প্রথমেই যে কথাটি তারা বলেছেন সেটি হচ্ছে যে তাকে তিন বছরের কারাদণ্ড দিতে হবে, তিন বছরের কারাদণ্ড থাকবে এবং সেই সাথে বিশ লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এবং তাকে বলা হয়েছে যে আগামী সাত দিনের মধ্যেই তার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির যে হিসাব সেটি আসলে রাষ্ট্রের পক্ষে দেখাতে হবে এবং সেটি যদি তিনি না দেখান তাহলে পরবর্তীতে আরও কোনো পদক্ষেপ নিতে পারে এমন একটি কথাও কিন্তু জানানো হয়েছে। এবং সেই সাথে আপনাকে জানাতে চাই যে জেসমিন ইসলামের পক্ষে যে আইনজীবী লড়েছেন তিনি মূলত যে কথাটি বলেছেন, তারা এই আদেশে, আদালতের এই আদেশে মোটেই আসলে খুশি নন। তার কারণটি হচ্ছে জেসমিন ইসলামের যে ব্যক্তিগত সম্পত্তি ছিল সেটি আসলে দেখা দেখাবার যে আদেশটি আসলে আদালতের পক্ষ থেকে গত দু হাজার তেরো সালে দেখানো হয়েছিল, বলা হয়েছিল, তার পরবর্তীতে আসলে নানা ধরনের সমস্যায় তিনি ছিলেন এবং বারবারই যেটি বলা হচ্ছিল যেহেতু তার স্বামী অর্থাৎ হলমার্ক গ্রুপের এমডি তিনি যেহেতু এখন কারাগারে রয়েছেন, তো তিনি বের না হওয়া পর্যন্ত তিনি আসলে তার যে সম্পত্তি সেই সম্পত্তির যে বিবরণ সেটি আসলে দেখাতে পারছেন না। এই অজুহাত বা এই কারণটি আসলে বারবারই দেখানো হচ্ছিল তাদের পক্ষ থেকে। সুতরাং আরেকটু সময় চেয়ে তারা এর পরবর্তীতে আবারও আপিল করবেন যেন এই সাজা আসলে মঞ্জুর করা হয়, সে বিষয়টি দেখা হবে। অন্যদিকে দুদকের পক্ষে যিনি আইনজীবী তিনি কিন্তু বারবারই একটি কথা বলছেন যে আসলে এটি হচ্ছে আদালতের সর্বোচ্চ সাজা, অর্থাৎ তিন তিন বছরের কারাদণ্ড এবং সেই সাথে বিশ লক্ষ টাকা যে জরিমানা দেওয়া হয়েছে এই বিশেষ মামলাটিতে, এটি যেহেতু আদালতের সর্বোচ্চ সাজা সুতরাং তারা খুশি এবং এ বিষয়ে আসলে আসামি পক্ষের আর কিছুই বলবার থাকতে পারে না। আপনি নিশ্চয়ই জানেন যে দু হাজার বারো সালে হলমার্ক কেলেঙ্কারির বিষয়টি নিয়ে কয়েক ধাপে আসলে সাড়ে তিন হাজার কোটি টাকার ওপরে বিভিন্ন মামলা হয়েছে এবং সেই মামলাগুলো কিন্তু চলমান এবং সোনালী ব্যাংক এবং হলমার্কের যে সকল কর্মকর্তা রয়েছেন সকলকে মিলিয়ে প্রায় সাতাশ জনের মতো আসলে এই মামলার অধীনে রয়েছেন এবং তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের মামলা চলমান রয়েছে। এবং এই মামলাটি যেহেতু চলমান এবং তার আলাদা করে ব্যক্তিগত যে সম্পদের হিসাব সেটি চালানো হচ্ছে, সেই সেই জন্যে তারা আসলে চাইছেন যে আবারও এই বিষয়টি নিয়ে আসলে উচ্চ আদালতে আপিল করতে। এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
অন্তরা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সহকর্মী অন্তরা বিশ্বাস আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন, জানাচ্ছিলেন দুর্নীতি মামলায় হলমার্ক গ্রুপের চেয়ারম্যান জেসমিন ইসলামকে তিন বছরের কারাদণ্ড দিয়েছেন বিশেষ জজ আদালত। এ বিষয়ে জানাচ্ছিলেন তিনি আমাদেরকে।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, খালেদা জিয়াকে ছাড়া বিএনপি নির্বাচনে যাবে কিনা তা জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরই বোঝা যাবে। একই সাথে বিএনপিকে আগামী নির্বাচনে অংশ নিয়ে আওয়ামী লীগের জনপ্রিয়তা যাচাইয়ের আহ্বান জানান তিনি। সকালে রাজধানীর গুলশানে হোটেল সিক্স সিজনে advancing women's leadership in politics শীর্ষক সম্মেলনের উদ্বোধন করে এসব কথা বলেন ওবায়দুল কাদের। এ সময় তিনি দেশে নারী নেতৃত্বের মধ্য দিয়ে সুনাম অর্জনের বিভিন্ন দিক তুলে ধরে এই অগ্রযাত্রা অব্যাহত রাখার আহ্বান জানান। পরে সমসাময়িক বিভিন্ন ইস্যুতে সাংবাদিকদের প্রশ্নের জবাব আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, একদিনের জন্য বিএনপি ক্ষমতা পেলে দেশ রসাতলে যাবে।
খালেদা জিয়াকে ছাড়া জাতীয় নির্বাচন দেশে হবে না, এ কথা তারা অনেকবার বলেছেন। কথার সাথে কাজের মিল, বাস্তবের মিল কতটা, অক্টোবর পর্যন্ত অপেক্ষা করতে হবে। চ্যালেঞ্জ করছি, ইলেকশন কমিশন সচিব কোনোদিনও আওয়ামী লীগ অফিসে আসেননি। এটা তাদের সাজানো বানোয়াট মিথ্যা কথা, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
খালেদা জিয়াকে পৃথিবী থেকে সরানোর চক্রান্ত চলছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বুধবার নয়াপল্টন কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করেন তিনি। বলেন, রাজনীতি এবং নির্বাচন থেকে সরানোর ষড়যন্ত্রের সঙ্গে এই চক্রান্তও করা হচ্ছে।
এক হচ্ছে রাজনীতি থেকে, দুই হচ্ছে নির্বাচন থেকে, এবং এখন আশঙ্কাটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তাকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার কোনো ষড়যন্ত্র চলছে কিনা, সেটাই আমাদের এখন আশঙ্কার কারণে দাঁড়িয়েছে। ততগুলোই গোকুলে বাড়ি বেশে বাড়তে থাকবে, ভেতরে ভেতরে সেই ক্ষোভ পুঞ্জীভূত হবে, যেদিন বিস্ফোরিত হবে সেদিন কিন্তু আপনারা কেউই নিস্তার পাবেন না।
আসছে জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ বা ভুয়া খবর ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। বিভিন্ন মহল ফেক নিউজ ছড়ানোর প্রস্তুতি নিতেও শুরু করেছে বলে ধারণা করছেন যোগাযোগ বিশেষজ্ঞরা। তারা বলছেন, এর ফলে দেশের স্থিতিশীলতা তো বটেই, হুমকিতে পড়তে পারে জননিরাপত্তাও। তাই তথ্য প্রযুক্তির নেতিবাচক এই হাতিয়ার থেকে সতর্ক থাকতে হবে। আরও জানাচ্ছেন রামিম হাসান।
প্রধান নির্বাচন কমিশনারের একটি ছবি দিয়ে সেনা মোতায়েন প্রসঙ্গে একটি ফেক পোস্ট তৈরি করা হচ্ছে, যেখানে বলা হচ্ছে নির্বাচনের এক মাস আগে সেনা মোতায়েন করা হবে। বিষয়টিকে বিশ্বাসযোগ্য করার জন্য ভুয়া লাইক, শেয়ার ও কমেন্টও বসিয়ে দেওয়া হলো। ফেসবুক পোস্টের আদলে বানানো এরকম তথ্যে অনেকেই হয়তো বিভ্রান্ত হবেন।
কোনটা? ওই যে ওই জিনিসটা, ওটা তো পাইলাম না আমগো যে নিশান ভাই।
ফেক নিউজ নিয়ে জনসচেতনতা তৈরিতে কাজ করা একটি এনজিও তাদের পর্যবেক্ষণে দেখেছে, বিভিন্ন সময় অসাধু মহল গুজব তৈরির হাতিয়ার হিসেবে ফেক পোস্ট ও নিউজ তৈরি করছে।
বাংলাদেশে অনেক মানুষ রয়েছে যারা তাদের ফেসবুক আইডিটা নিজেরা ওপেন করেনি, হয়তো অন্য কেউ ওপেন করে দিয়েছে। তারা টাইপ করতে পারছে না, কিন্তু তাদের একটি অ্যাকাউন্ট রয়েছে যেখানে হয়তো তারা লাইক বাটনে ক্লিক করছে, কিছু ইমোটিকনস দিচ্ছে এবং তারা আরেকটি কাজ করছে, সেটা হচ্ছে শেয়ার করা। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের ঘটনা আমরা দেখতে পেয়েছি, রংপুরে ঠাকুর পাড়ার ঘটনা। সেদিক থেকে একটা ধর্মীয় বিষয়গুলোতে, নারী শিশুর মতো স্পর্শকাতরগুলোতে মানুষ খুব দ্রুত রিয়্যাক্ট করছে।
দু হাজার ষোলো সালে যুক্তরাষ্ট্রের নির্বাচনের সময় প্রথম আলোচনায় আসে ফেক নিউজের আধিপত্য। এশিয়াতেও বিভিন্ন ঘটনায় ফেক নিউজের সাথে লড়তে হচ্ছে বিভিন্ন দেশকে। ইন্দোনেশিয়া এরই মধ্যে দু হাজার উনিশ সালের প্রেসিডেন্সিয়াল নির্বাচনকে কেন্দ্র করে ফেক নিউজের বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করেছে। মালয়েশিয়া প্রণয়ন করে ফেলেছে অ্যান্টি ফেক নিউজ অ্যাক্ট। কিন্তু বাংলাদেশে তেমন কোনো প্রচেষ্টা দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত।
It can make someone hero and zero. একটা দুটো শব্দই যেখানে যথেষ্ট একজন মানুষকে সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, রাজনীতিতে সব জায়গায় একেবারে মেরে ফেলার জন্য, তাহলে এটার তো যথেষ্ট সুযোগ আছে। কারণ আমরা তো জানি যে এটার কোনো বাউন্ডারি নাই। গুরুত্বপূর্ণ ইস্যু যেটা যথার্থভাবে বলেছে যে সামনে একটি নির্বাচন সামনে, এবং সেই নির্বাচনকে কেন্দ্র করে সব জাতি, আমার মনে হয় সমস্ত রাজনৈতিক সংগঠনগুলোই সেই নির্বাচনের দিকে তাকিয়ে আছে। অতএব এমন অবস্থায় যদি প্রযুক্তি কেন্দ্রিক ফেক নিউজের কোনো ব্যবহার হওয়াটা কিন্তু স্বাভাবিক হবে বলেই আমাদের মনে হয়। অতএব আগ থেকে যদি আমরা প্রযুক্তি কেন্দ্রিক কোনো ধরনের প্রোটেকশন না নিতে পারি, তাহলে সেগুলো হয়তো খুব ভয়াবহ আকার ধারণ করতে পারে।
বিটিআরসির তথ্য অনুযায়ী বর্তমানে বাংলাদেশের মোট জনসংখ্যার অর্ধেকেরও বেশি ইন্টারনেট ব্যবহারকারী। সেই হিসেবে এই সংখ্যা আট কোটির কম নয়। অথচ দু হাজার চোদ্দ সালে গত জাতীয় নির্বাচনের সময় এই সংখ্যা ছিল মাত্র দেড় কোটি। যোগাযোগ বিশেষজ্ঞরা বলছেন যে হারে ইন্টারনেট ব্যবহারকারীর সংখ্যা বেড়েছে সে অনুযায়ী বাড়েনি সচেতনতা। আর তাই এই বিশাল সংখ্যক মানুষকে ফেক নিউজের মাধ্যমে প্রতারিত করে জাতীয় নির্বাচনকেও প্রভাবিত করা অসম্ভব নয়। Ramim Hasan, news twenty four, Dhaka.
বিরতির পর আবার স্বাগত নিউজ টোয়েন্টিফোর সংবাদে। এবারে রাজধানীর সমস্যা ও সম্ভাবনা নিয়ে আমাদের নিয়মিত আয়োজন ঢাকা লাইভ। মেট্রো রেলের নির্মাণ কাজের জন্য চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে রাজধানীর মিরপুরবাসীকে। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী প্লাবন রহমান। প্লাবন, মেট্রো রেলের কারণে কি ধরনের সমস্যা হচ্ছে আর কত দূর এগোলো মেট্রো রেলের কাজ, কি অবস্থা দেখছেন আপনি সরেজমিন?
সজল, আসলে মেট্রো রেলের কাজের অগ্রগতি কিন্তু বেশ এবং বেশ সন্তোষজনক এবং আপাত দৃষ্টিতে যেমন হয় তাতে কিন্তু বেশ দ্রুত গতিতে মেট্রো রেলের কাজ এগুচ্ছে। বিভিন্ন জায়গায় মেট্রো রেলের পিলার উঠে গিয়েছে এবং স্প্যানও বসেছে, প্রথম স্প্যান উত্তরার দিকে। এবং আমি এখন দাঁড়িয়ে আছি আসলে মিরপুর এগারোতে। মেট্রো রেলের কাজ নিয়ে কিন্তু কোনো রকম অসন্তোষ সাধারণ মানুষের নেই। মূল অসন্তোষের জায়গা আসলে যে রাস্তাটুকু ছাড়া আছে মিরপুর থেকে আগারগাঁও পর্যন্ত এবং বিভিন্ন জায়গায় যে কাজ চলছে সেই রাস্তা নিয়ে আসলে মূল অসন্তোষ অসন্তুষ্টি সাধারণ মানুষের। আপনি দেখতেই পাচ্ছেন আসলে রাস্তার কি অবস্থা, একেবারে যানবাহনের কিন্তু প্রচণ্ড ধীর গতিতে মূলত মিরপুর দশ থেকে একেবারে এই বারো নম্বর পর্যন্ত আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু প্রচণ্ড ধীর গতিতে যানবাহন চলাচল করে। অনেক ক্ষেত্রেই যখন সকালে অফিসগামী যাত্রীরা যান এবং বিকালে যখন অফিস শেষ হয় সেই সময়গুলোতে কিন্তু যানবাহনের চাকা ঘোরে না বললেই চলে। এবং এর মূল কারণ হচ্ছে যতটুকু রাস্তা ছাড়া আছে এই রাস্তাটুকু যদি অনেক ক্ষেত্রে ভালো থাকতো তাহলে কিন্তু যানবাহনের গতি বেশ থাকতে পারতো। কিন্তু আমরা যতটুকু লক্ষ্য করেছি তাতে করে এই রাস্তার অবস্থাই আসলে অনেক বেশি খারাপ যতটুকু রাস্তা ছাড়া। যত্রতত্র পার্কিং যেমন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন যে রিক্সা স্ট্যান্ড কিন্তু বিভিন্ন জায়গায় রয়েছে, বিনা বাধায় কিন্তু রিক্সা রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছে। এবং মিরপুরে কিন্তু বাস টার্মিনাল নেই, যে কারণে শুধু মিরপুর না সারা ঢাকায় আসলে বাস টার্মিনাল নেই। সুতরাং মিরপুরে যেসব বাসগুলো থাকে অলিগলিতে তো থাকেই, এবং দিনের বেলায় প্রধান সড়কে আসলে বাস দাঁড়িয়ে থাকতে আমরা দেখেছি। সেখানে ট্রাফিক পুলিশ কিংবা মেট্রো রেলের যারা কর্তৃপক্ষ রয়েছেন এইসব দেখভালের তাদেরও কিন্তু নজরদারি আমরা লক্ষ্য করিনি। একজনের সঙ্গে একটু কথা বলতে চাই, সবসময় কি এখানে দাঁড়িয়ে থাকতে হয় নাকি অন্য কোনো জায়গা নেই রিক্সা দাঁড়ানোর?
এই জায়গায় দাঁড়ানো লাগে সবসময়, সবসময় এই জায়গায় দাঁড়ানো লাগে।
এটা দাঁড়ানো, এটা রিক্সা স্ট্যান্ড, পুলিশ কিছু বলে না
জি। বলে রিক্সা উল্টায় বলা।
এখানে? পুলিশ কিছু বলে না?
বলে
এখানে দাঁড়িয়ে আছো কেন?
চলে যাবো ভাড়া নেওয়ার জন্য।
আসলে এটা একরকম নিয়মে পরিণত হয়েছে সজল, যে কারণে সাধারণ মানুষ বলছেন যে এই অনিয়মগুলো যতদিন যতক্ষণ পর্যন্ত দূর করা না যাবে, যারা অনিয়মের সঙ্গে জড়িত, যত্রতত্র পার্কিং সহ বিভিন্ন কারণে যে রাস্তা দখল, অর্থাৎ এই যে রাস্তাটুকু রয়েছে তার অর্ধেক রাস্তা বিভিন্ন কারণে দখল, অর্থাৎ একটি গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করতে পারে। তো সামনের দিনে এই বিষয়গুলোতে আসলে পদক্ষেপ নিতে বলছেন সাধারণ মানুষ, একই সঙ্গে এই রাস্তা সংস্কারেরও দাবি তাদের। তো মোটামুটি এই ছিল এই দুপুরে আমার কাছে সবশেষ খোঁজ খবর মেট্রো রেল সংশ্লিষ্ট রাস্তার দুর্ভোগ নিয়ে।
প্লাবন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, সহকর্মী প্লাবন রহমান আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন মিরপুর থেকে, জানাচ্ছিলেন মেট্রো রেল নির্মাণ কাজ চলছে, সে কারণে সেখানকার সাধারণ যে পথচারী কিংবা যাত্রীরা রয়েছেন, সাধারণ মানুষ রয়েছেন, সেই মানুষের দুর্ভোগের কথা জানাচ্ছিলেন তিনি। কোটা সংস্কার আন্দোলনে জড়িত সহপাঠী যারা জেলে আছেন তাদের মুক্তির দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন নিপীড়ন বিরোধী শিক্ষার্থীরা। সকাল দশটার শুরু হওয়া মানববন্ধনে বিভিন্ন বিভাগের কয়েকশো শিক্ষার্থী অংশ নেন। এ সময় বহিরাগতদের ক্যাম্পাসে অবস্থান নিয়ন্ত্রণের যে সিদ্ধান্ত প্রশাসন নিয়েছে তার সমালোচনা করে বক্তব্য রাখেন তারা।
পাশাপাশি আন্দোলনে জড়িত থাকা শিক্ষার্থী যারা গ্রেপ্তার আছে তাদের মুক্ত করতে বিশ্ববিদ্যালয় কোনো উদ্যোগ নিচ্ছে না, বরং আন্দোলনকারীদের নিবৃত্ত করা করছে বলে অভিযোগ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের অন্তত চোদ্দটি বিভাগের ক্লাস বর্জন করে সমাবেশে সংহতি প্রকাশ করেন শিক্ষার্থীরা।
বিভিন্ন দল বিভিন্ন কারণে যদি আমরা কোনো আন্দোলন বা আমাদের কোনো দাবি উত্থাপন করি, বিভিন্ন কারণে আমাদের উপর হামলা করা হচ্ছে, ছাত্রদের মানে কোনো কথা ছাড়াই মারধর করা হচ্ছে এবং এই নিয়ে প্রশাসন কোনো মানে কোনো শাস্তির ব্যবস্থা বা কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আমরা যদি শিক্ষা প্রতিষ্ঠানে এসে যদি আমাদেরকে জীবনের হুমকির সম্মুখীন হতে হয় শুধুমাত্র আমাদের ন্যায্য দাবির জন্য, তাহলে দেশের সেরা বিদ্যাপীঠ তার সুনাম রক্ষা করবে কিভাবে?
তখন যে শহীদ মিনারে যে মারামারিটা হলো, আমাদের স্টুডেন্টরা মার খেলো, সেই জিনিসটাতে আমরা খুবই অনিরাপদ অনিরাপদ বোধ করছি।
বাংলাদেশে এখন কর্মক্ষম মানুষ সাড়ে দশ কোটি। এ কারণে বর্তমান সময়টাকে বিশেষজ্ঞরা জনসংখ্যার বোনাসকাল বলছেন। তাদের মতে এই কর্মক্ষম জনগোষ্ঠীকে কাজে লাগাতে পারলে দু হাজার একুশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশ হওয়া সম্ভব। আর অর্থনীতিবিদরা বলছেন, প্রচলিত শিক্ষা ব্যবস্থায় এত লোকের কর্মসংস্থান অসম্ভব। এমন বাস্তবতায় পরিবার পরিকল্পনা মানুষের অধিকার এই প্রতিপাদ্য নিয়ে আজ বুধবার পালিত হচ্ছে বিশ্ব জনসংখ্যা দিবস। আরও জানাচ্ছেন মাহমুদুল হাসান।
ঢাকায় কোথাও কিছুক্ষণ দাঁড়ালে বোঝা যায় কি পরিমাণ জনসংখ্যার স্রোত বয়ে চলছে রাজধানী জুড়ে। সংখ্যায় দেড় কোটিরও বেশি মানুষ ধারণ করতে গিয়ে এই নগরী হয়েছে ইটপাথরের জঙ্গল। তৈরি হচ্ছে আরও নতুন ভবন, যতদূর চোখ যায় কেবল বিশাল অট্টালিকার সারি। এসব অট্টালিকা ছাড়াও রাজধানী জুড়ে রয়েছে বিভিন্ন বস্তি, যেখানে ঠাঁই মিলেছে নিম্ন আয়ের মানুষের। সারা দেশে কর্মসংস্থানের সুযোগ নেই, তাই রাজধানী যেন শেষ ভরসা। দেশে কর্মক্ষম মানুষ এখন ছেষট্টি শতাংশ। দুই হাজার ত্রিশ সালে এই সংখ্যা গিয়ে দাঁড়াবে তেরো কোটিতে। বিশেষজ্ঞরা বলছেন, বিপুল এই জনগোষ্ঠীর জীবিকার ব্যবস্থা করতে প্রস্তুত নয় রাষ্ট্র।
জনসংখ্যার লভ্যাংশের কথা বলছি, এই লভ্যাংশটা কিন্তু ইনভেস্ট করতে হবে। আপনি আপনার প্রফিটটাকে যদি ইনভেস্ট না করেন তাহলে সেখান থেকে তো আবার প্রফিট আসবে না, ওই প্রফিট আপনি ক্যাপিটাল খেয়ে যাবেন। জনগোষ্ঠী আছে কিন্তু এরা কর্মের মধ্যে অনেকে নাই। এই কর্মের মধ্যে ঢোকানোর জন্য বিশদ একটা মহাপরিকল্পনা না নিলে আমরা এই জনসংখ্যার কাঠামোর যে লভ্যাংশটা, এই লভ্যাংশ থেকে যথেষ্ট বেনিফিটটা আনতে পারবো না এবং একচল্লিশ সালের মধ্যে আমরা উন্নত দেশে পরিণত হতে পারবো না।
প্রতি বছর উচ্চশিক্ষিত হয়ে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয় বিশ লাখ তরুণ। তাদের মধ্যে ছয় লাখের চাকরি জুটছে কোনো মতে, বাকিরা বেকার থাকছে। যাদের মেধা আর কঠোর পরিশ্রমে বদলাবে দেশ, তারাই জীবনী শক্তি ক্ষয় করছে চাকরির খোঁজে। অর্থনীতিবিদরা বলছেন, উচ্চশিক্ষিত বেকারের থেকে রাষ্ট্রের দরকার কারিগরি শিক্ষায় শিক্ষিত জনগোষ্ঠী, যারা উদ্যোক্তা হয়ে বদলাবে নিজেদের পাশাপাশি আরও অনেকের জীবন।
তারা যে ডিগ্রি পাচ্ছে ভালো করে একটা দুই লাইন ইংরেজি লিখতে পারে না, ভালো করে বাংলার চিঠি লিখতে পারে না। তো এই ধরনের জনশক্তি আমি কী করবো? এই শিক্ষিত এটা বোঝা হয়ে থাকবে। শুধু চাকরি খুঁজবে না, তারা চাকরি সৃষ্টি করবে এমন শিক্ষা দেওয়া দরকার। সে যদি কারিগরি শিক্ষা পায় তখন কিন্তু তার ভিতরে উদ্ভাবনী শক্তি বিকাশ ঘটে। জনশক্তি বোনাস, যেটা আমরা বোনাসের দ্বার প্রান্তে, এদেরকে যদি কাজে লাগাতে পারি এটা হবে একটা কিন্তু আমাদের সৌভাগ্য, কিন্তু না লাগাতে পারি কিন্তু ভয়ঙ্কর একটা দুর্ভাগ্য সৃষ্টি হয়ে যেতে পারে।
তারা বলছেন, দেশের কর্মক্ষম জনগোষ্ঠীকে কাজে না লাগাতে পারলে মধ্যম আয়ের দেশ হবার স্বপ্ন বাস্তবায়ন সম্ভব হবে না। আর কর্মক্ষম জনগোষ্ঠীর জন্য নিতে হবে সঠিক ও সময়োপযোগী পদক্ষেপ। Mahmudul Hasan, news twenty four, Dhaka.
সংবাদের এই পর্যায়ে আবারও বিরতি নিচ্ছি, ফিরছে একটু পর, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত নিউজ টোয়েন্টিফোর সংবাদে। এবারে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক অর্থ বাণিজ্যের সংবাদ। শেয়ার বাজারের খবর। সূচকের মিশ্র ধারায় শেষ হয় দেশের পুঁজিবাজার। ঢাকা স্টক এক্সচেঞ্জ ও চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের কার্যক্রম। এদিন ডিএসইর প্রধান সূচক ডিএসইএক্স সাত পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার তিনশো উনআশি পয়েন্টে, আর লেনদেন হয়েছে এক হাজার একশো পনেরো কোটি টাকা। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে একশো তেপ্পান্নটির, কমেছে একশো সাতান্নটির, আর অপরিবর্তিত রয়েছে একত্রিশটির। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক সিএএসপিআই আটাশি পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ষোলো হাজার ছশো সাঁইত্রিশ পয়েন্টে, আর লেনদেন হয়েছে আটান্ন কোটি ছাপ্পান্ন লাখ টাকা। লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে দাম বেড়েছে একশো দশটির, কমেছে একশো বাইশটির, আর অপরিবর্তিত রয়েছে আঠারোটির। নিউজ টোয়েন্টিফোর সংবাদে ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।